এবং তার কর্মীরা তোমাদের কাছে টাকা নিয়ে, টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করবে। তোমাদের একটা কথা মাথায় রাখো, বলে দিয়ে দিচ্ছি, টাকা যখন বিজেপি অফার করবে টাকাটা নিয়ে জোড়া ফুলে ভোটটা দেবে, কারণ এই টাকাটা জনগণের টাকা, কারোর বাবার টাকা নয়, ঠিক আছে? ওরা টাকা দিয়ে ভোটটা কেনার চেষ্টা করবে, টাকাটা নিয়ে নেবে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, বলে টাকাটা নিয়ে নেবে, নিয়ে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোটটা দেবে। ওই বেইমানদের ভোট দেবে না, কারণ ওরা যারা যেতে, ওদের বিজেপির নেতৃত্বরা এখানে মানুষের ভোটে যেতে নিয়ে দিল্লি থেকে তাদের চামচাগিরি করে, তাদের তাবেদারি করে, এই বলে বাংলার টাকাটা আটকে রাখো। গরিব মানুষকে আরো গরিব করে দিচ্ছে, বড় লোককে আরো বড় লোক করে দিচ্ছে। মোদিজির ব্যাপারে কেন আমরা তার ব্যাপারে ভালো ভাববো? তিনি চা বিক্রি করতে করতে শুরু করেছিলেন, ঠিক আছে, কিন্তু আজ উনি দেশ বিক্রি করে দিচ্ছেন। এটা মাথায় রাখবে। টাকা দিলে বিজেপি টাকাটা নিয়ে নেবে, নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পার্টিকে, আমাদেরকে, আমার জোড়া ফুলে ভোট দেবে, আমাকে যেতে হবে, সৌগত দাকে যেতে হবে, কারণ আগামী দিনে এই যে কাজ যেটুকু হয়েছে ওটুকু মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, আর তিনি ভেবেচিন্তেই আমাকে এখানে পাঠিয়েছে তোমাদের কাজ যাতে আগামী দিনে আরো ভালোভাবে হয়। তাই বিজেপি এলে বলবে হ্যাঁ ঠিক আছে, মোদিজির আচ্ছা দিন কবে আসবে? 200 বছর পর কবে আসবে? মোদিজির গ্যারান্টি কবে পাবে? চাইবে না, টাকাটা চাইবে, ঘরের টাকাটা তো দিতে পারে, দিচ্ছে না কেন? কিসের জন্য দিচ্ছে না সেটা কি জিজ্ঞাসা করেছো? তোমরা জিজ্ঞাসা করবে, কারণ তোমরা ভোটটা দিচ্ছ, তোমাদের অধিকার আছে জিজ্ঞাসা করার, বুঝবে। তোমাদের ভোটে আমরা জিতছি, আমরা এমনি এমনি নেতা গাছ থেকে পড়ে না, ঠিক আছে? নেতা এই গাছ থেকে পড়ে না, এই জনগণে ভোট দিয়ে নেতা বানায়। তাই তোমাদের 100% তোমাদের অধিকার আছে জিজ্ঞাসা করার যে তোমাকে কিসের জন্য ভোটটা দেবো, কেন, কি দিয়েছো মোদিজি, কি দিয়েছে আমাদের? তোমার ঘরে একজন মানুষ যদি একটা কোনো প্রকল্প পায় মোদিজির, তাহলে তোমরা মানবে, কিন্তু তারা তো দেয়নি। তারা 2 বছর ধরে বাড়ির টাকা, আবাসের টাকা আটকে রেখেছে। এখানে তো তাও ঠিক আছে। আমি বাঁকুড়ায় কাজ করতাম এর আগে, জানো? বাঁকুড়ায় প্রত্যন্ত আদিবাসী গ্রাম, কি মানে গরিব ওরা জানো না, ওদের চাষবাসও না, বাঁকুড়ায় কোনো জল নেই জানো, লাল মাটির জায়গা, ওখানে চাষবাসও নেই, শুধু 100 দিনের কাজে ওরা ওদের পরিবার চালায়। হ্যাঁ, সেই 100 দিনের কাজের টাকা যেভাবে আটকে রেখেছে, গরিব মানুষগুলো না খেতে পেয়ে মরছে। শুধু মমতা ব্যানার্জি আছে বলে ওনারা হয়তো প্রাণে বেঁচে আছে। বিজেপি এলে এই কথাগুলো জিজ্ঞাসা করবে। তোমরা জনগণ, জনগণ নেতা বানায়, তাই জনগণের ভোটে তারা নেতা হয়, দিল্লিতে গিয়ে চামচাগিরি করে অন্যদের। টাকা নিয়ে আসবে, চুপচাপ নিয়ে নেবে টাকাটা, নিয়ে জোড়া ফুলে ভোট দেবে। চলো। জয় বাংলা। সবাই ভালো থাকবে।